আসসালামু আলাইকুম। সরকার আহারবাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসবেন, আমার দোকানটা ভিজিট করে যাবেন। ভিডিওটা করতাম না, চার মাস হয়ে গেছে আমি দোকান দিয়েছি, বাট একটা ফটোসও কিন্তু আমি অনলাইনে বা আমার ফেসবুকে দেইনি, কারণ আমার স্বপ্নটা অনেক বিশাল বড়, সেই তুলনায় আমি আমার দোকানটা ওরকমভাবে সাজাইতে পারিনি। আজকালকার দুনিয়াতে এমন একটা সিচুয়েশন তৈরি হয়, অনেকের দেখবেন আপনার টাকার পাহাড় হয়ে রয়েছে, টাকার পাহাড় হয়ে আছে, বাট ইনভেস্ট করার মতো ওরকম মাইন্ড মেন্টালিটি নাই, বা কোথায় কাটাবে, কোন জায়গাতে বিয়োগ করবে, এটা তারা খুঁজে পায় না। আবার অনেকে দেখবেন যে মাইন্ড ভর্তি ব্যবসা ফ্যাসিলিটি আছে, পলিটিক্স জানে কি করে করবে, কিন্তু অর্থের অভাবে পারে না। এটাই হলো দুনিয়া। এক একজনের টাকার পাহাড় আছে, ইনভেস্ট করার জায়গা নেই। আবার কেউ কেউ মাথায় বড় বুদ্ধি আছে, ইনভেস্ট করার প্ল্যান আছে, ইনভেস্ট করার জায়গাও আছে, বাট তারা টাকার কারণে পারে না। এই সব কিছু মিলিয়ে দুনিয়া, একটা না একটা মানুষের অভাব থেকে যায়। যাই হোক, ভিডিওটা করেছি এই কারণে যে একজন লোক আমাকে কালকে প্রশ্ন করেছে, ভাই আপনি এরকম প্রত্যন্ত অঞ্চলে আইসা পাসপোর্ট চাইনিজের দোকান দিছেন, বাট আপনি এগুলো চাইনিজের যে ফুড, বারবিকিউ সসেস, পিজার সসেস, তারপর আপনার এই যে black olive oil, mushroom, chilli sauce, capsicum, তারপর বিটরুট, এগুলা পাবেন কই? তারপর the sauces, এই জন্যে রাখলাম যে ভাই প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা বিজনেস আপনার করার ক্ষেত্রে মিনিমাম আপনার চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এটার উপরে। আর সেই ক্ষমতা বা যোগ্যতা আল্লাহ পাক আমারে দিয়েছে। আমি এক দুই বছর না, দশ বছর এটার উপরে আমি চাকরি করেছি। ওকে, তো এই জন্য করলাম যে মানুষ চাইলে না সব কিছু পারে। আর এই যে লেটুস পাতা, পুদিনা পাতা, বিটরুট, এগুলো আমি ব্যবসা দেওয়ার আরও তিন চার মাস আগেই আমি নিজে চাষ করে নিয়েছি। বাইসেস আমি পাইলাম না বা একদিন দিতে পারলাম না, আমার ফুড যেন মিস্টেক না হয় বা কাস্টমার যেন না পায়, ওরকম যেন রিভিউ না আসে। তো আসতে পারেন সরকার আহার বাড়িতে। এত আহামরি করে সাজাইতে পারি নাই, বাট আমার সাধ্য অনুসারে আমি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আসবেন, ফ্যামিলি কেবিন আছে, এসে ঘুরে যাবেন। হয়তো এতটা মন মুগ্ধকর পরিবেশ আমি করতে পারিনি, বাট আমার তুলনামূলক আমি যতটুকু করেছি, আল্লাহ পাক যতটুকু করাইছে আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া আল্লাহ পাকের কাছে। আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি নসিবে রাখে আরও ডেভেলপ করব। আপনারা সাপোর্ট অ্যান্ড দোয়া করবেন।
এটা হলো মাত্র একশো টাকা। আপনিই বলুন, একশো টাকার একটা বার্গার, এতগুলা চিকেন, তারপর the vegetable, এত বিগ একটা বার্গার, একশো টাকার ভিতরে এর চাইতে ভালো আর কি করে দেওয়া যায় বলেন? এটা একটা নাগা বার্গার, স্পাইসি। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলা একটু স্পাইসি বেশি পছন্দ করে। তো সবার জন্য ইনভাইট রইলো, আসবেন ইনশাল্লাহ, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।